প্রাক্তনের হাতে হাত রেখে বিদেশের রাস্তায় ঘোরাঘুরি, তবে কি জোড়া লাগছে সাকিব বুবলির সম্পর্ক? রিসেন্ট সাকিবের সাথে Bubly ও শেহজাদ খান বীরের কিছু ছবি বেশ ভাইরাল হয়। সাকিব তাদের সাথে বেশ সুন্দর সময় কাটাচ্ছে। তাদের ছবি এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে সাকিব বুবলিকে মেনে নিয়েছে, তাদের মধ্যে সম্পর্ক সুমধুর হয়ে উঠেছে। বুবলির এই ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোডের পর থেকেই নেট পাড়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কিছু ভক্ত আবার বলছে, বুবলিকে তো সাকিব ঠিকই মেনে নিল, তাহলে অপুর বেলায় কেন সেটা হলো না? Bubly সফল তাই বলে কি সাকিব বুবলিকে আপন করে নিয়েছে? তবে এক বার্তায় সাকিব বলেছেন, শেহজাদের জন্ম হয়েছিল আমেরিকাতে, ফলে বেশ কিছু ডকুমেন্টস সেখানে রয়েছে যা তাদের প্রয়োজন। সেই কাজগুলো করার জন্যই বিদেশে গিয়েছিলেন সাকিব।